বাটপারের দল ছাড়া মানে কয়েকটা বাটপারের সাতক্ষীরাটাকে শেষ করে দিয়েছে।
এইমাত্র জেলা প্রশাসক মহোদয় এক ব্যক্তিকে বাটপার বলে আখ্যায়িত করলেন, কিন্তু তিনি কে, কেন এমন মন্তব্য করা হলো, আসুন বিষয়টি খতিয়ে দেখি।
অনেক খাস জমি, রোডসের জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি কিছু সংখ্যক ভূমিদস্যুর হাতে দীর্ঘদিন ধরে অবৈধ দখলে আছে। রৌফ আব্দুর রউফ করে নাম, আমরা সেটাও প্রায় দুই একর জায়গা আমরা উদ্ধার করেছি, দখলমুক্ত করেছি।
বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা এই ব্যক্তির নাম মোহাম্মদ আব্দুর রউফ। হ্যাঁ, সেই আব্দুর রউফ যিনি সাতক্ষীরা দুই আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী।
সাতক্ষীরা দুই আব্দুর রউফ।
তার মনোনয়নের সংবাদ প্রকাশিত হওয়ার পর এই চিহ্নিত চাঁদাবাজ, দখলদার ও বাটপারের বিরুদ্ধে মশাল হাতে নেমে পড়ে সর্বস্তরের সাধারণ জনগণ ও ভুক্তভোগীরা।
বহিষ্কারকৃত নেতাকে নমিনেশন দেওয়ার কারণে আরো আরো বিস্ফোরণ করতেছে বিএনপির নেতা কর্মীরা। সারা সারা সাতক্ষীরায় সারা সাতক্ষীরায়।
আব্দুর রউফের রয়েছে আরও বহু বিতর্কিত ইতিহাস। আব্দুর রউফ আগে ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তবে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও সংগঠনের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে বহিষ্কার করা হয় বিএনপি থেকে। জেলা প্রশাসকের মুখে যার পরিচয় বাটপার, যে একাধিক অভিযোগের প্রেক্ষিতে দল থেকে বহিষ্কৃত, সে দলীয় নমিনেশন কিভাবে পেল সেটাই এখন প্রশ্ন সাতক্ষীরার সর্বস্তরের মানুষের। জনাব তারেক রহমান বলেছিলেন, কোনো চাঁদাবাজ ও বহিষ্কৃত নেতারা দলীয় মনোনয়ন পাবেন না। তবে কিভাবে আব্দুর রউফ এই মনোনয়ন পেল তা নিয়ে প্রশ্ন থাকবে জনাব তারেক রহমানের কাছে। যথাযথ জবাব না পেলে সাতক্ষীরার সর্বস্তরের জনগণ এর জবাব দেবে ব্যালটের মাধ্যমে।